আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মতো গুনাহগারকে হেদায়েত দিবেন, জীবনে কোনোদিন কল্পনাও ছিল না। এরে বান্দা, এত সুন্দর সম্মানের চেয়ারে বসাইবেন, এটাও কোনোদিন স্বপ্নে চিন্তাও করি নাই, কল্পনাও আনি নাই। এরে বান্দা, বড় দয়া করে মায়া করে আমার মতো জাহান্নামের আসামিকে হেদায়েত দিয়েছে। এরে বান্দা, এই ইসলাম পেতে গিয়ে সর্বপ্রথম সবথেকে আপন প্রিয় কলিজার টুকরা আমার মা আর বাবাকে হারাইলাম, আমার মা বাবার সম্পদ থেকে বঞ্চিত হইলাম, আমার আত্মীয় স্বজন আপনজন হারাইলাম, স্ত্রী সন্তান হারাতে হলো, চাকরি পর্যন্ত হারাতে হলো। রে বাবা, এমনি এমনি মুসলমান হই নাই, এমনি এমনি ইসলাম পাই নাই। ইসলামের জন্য কোরবানি করতে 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 এমন কিছু নাই কোরবানি করি নাই, জীবনের সর্বস্ব কোরবানি কইরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হেদায়েত দিয়েছে। এরে বান্দা, যদি কোনো সময় আসি বলবো, এগোলা এমনি আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দাকে আল্লাহ আমাকে এমনি হেদায়েত দেয় নাই। স্বপ্নের মধ্যে কালেমা পড়ছি, স্বপ্নের মধ্যে নাম রাখছি, স্বপ্নের মধ্যে কালেমা পড়ছি, স্বপ্নের মধ্যে ওযু শিখছি, স্বপ্নের মধ্যে ফজরের নামাজ আদায় করছি। যিনি ওযু শিখাইছেন, কালেমা পড়াইছেন, নাম রাখছেন, যিনি মসজিদের নামাজের ইমাম হইছেন, তিনি আর কেউ নয়। এরে বান্দা, এই স্বপ্নের ব্যাখ্যা অনেক বুজুর্গের কাছে করছি, স্বপ্নের ব্যাখ্যা কইরা ওই বুজুর্গদের ভাষ্য অনুযায়ী যা জানছি, যিনি আমারে নাম রাখছেন, কালেমা পড়াইছেন, মুসলমান বানাইছেন, আমারে মসজিদের মুসল্লি বানাইয়া নামাজ আদায় করাইছেন, তিনি আর কেউ নয়, আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় হাজিরিন, দোয়া চাইতেছি, দোয়া করতেছি, আল্লাহ তাআলা আমাদের উভয়কেই কবুল করে নেন। বিশেষ করে আমার জন্য দোয়া চাই।